আমাদের এখানে উপস্থিত আছেন ইয়াসির, কি নাম পুরো? ইয়াসির হায়দার। ইনি আবার জনাব ফিরহাদ হাকিমের জামাই। উনি আমাদের দলে আজকে জয়েন করছেন, তাকে স্বাগত জানাবো আমি নিজে। জনাব ফিরহাদ হাকিমের বড় জামাই ইয়াসির হায়দার, তাকে আমরা এখনই জয়েন করাবো, তৃণমূল পার্টির পতাকা হাতে তুলে দেবো।
জনতা উন্নয়ন পার্টি জিন্দাবাদ। হুমায়ুন কবির জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হুমায়ুন কবির জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জনতা উন্নয়ন পার্টি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলার নবাব হুমায়ুন কবির জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পরিবর্তনের কান্ডারি হুমায়ুন কবির জিন্দাবাদ।
আমার বেশি কিছু বলার নেই, খালি দুই একটা কথা বলবো কি হুমায়ুন ভাই, আপনি এগিয়ে চলুন, আমরা সবাই আপনার সাথে আছি, আছি তো? হুমায়ুন দা, আপনি এগিয়ে চলুন, আমরা সবাই আপনার সাথে আছি, জোরে বলুন। অনেক অনেক ধন্যবাদ। ना तलवार की धार से, ना गोलियों की बौछार से, बंदा डरता है तो सिर्फ परवरदिगार से। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।